আসসালামু আলাইকুম। আপনার টেন্ডা রাউটারের লগইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে সেট করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। আপনি যদি আপনার টেন্ডা রাউটারের লগইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ড সেট না করেন, তাহলে যে কেউ আপনার wifi হ্যাক করে নিতে পারবে এবং চাইলে আপনাকে ব্লক করে দিতে পারবে। তো প্রিয় দর্শক, আপনি কিভাবে আপনার টেন্ডা রাউটারের লগইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ড সেট করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার টেন্ডা রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড অথবা লগইন পাসওয়ার্ড সেট করতে হলে এবং চেঞ্জ করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেসটা আপনি এখানে লিখে দিবেন। তো টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। এইটা হচ্ছে টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেস। আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে লিখে দিব, আপনারা চাইলে এই লেখাটা লিখে সার্চ করে নেবেন। তো সার্চ করে নেওয়ার পর আপনার যেহেতু অ্যাডমিন পাসওয়ার্ড অথবা লগইন পাসওয়ার্ড সেট করা নাই, তাহলে সরাসরি এখানে আপনি চলে আসবেন। তো আসার পর এখানে করচিহ্নের উপর ক্লিক করে দিবেন, এটা কেটে দিবেন। যদি আপনার এখানে টেন্ডা রাউটারের admin password, login password set করা না থাকে, তাহলে আপনাকে এখানে যে কেউ আপনাকে ব্লক করে দিতে পারবে অথবা আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে আপনাকে ব্লক করে দিতে পারবে। তো প্রিয় দর্শক, এখন আপনি কিভাবে আপনার টেন্ডা রাউটারের admin password, login password set করবেন, এটা করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন three line option, three line অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাডমিনিস্ট্রেশন, এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন লগ ইন পাসওয়ার্ড, এখানে আপনি দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তো আপনাকে এখানে অবশ্যই পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে আপনি আপনার মতন পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার মতন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
আপনি এখানে 5 সংখ্যা থেকে 32 সংখ্যা পর্যন্ত পাসওয়ার্ড সেট করতে পারবেন।
তো প্রিয় দর্শক, প্রথমে যে পাসওয়ার্ডটা দিবেন এই সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন ওকে, ওকেতে ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক দেখেন, এখানে সেভ দেওয়ার সাথে সাথে এখানে সেভ হয়ে গেছে এবং আপনার এখানে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো প্রিয় দর্শক, আপনার এখানে পাসওয়ার্ডটা যখন সেভ হয়ে যাবে, পাসওয়ার্ডটা সেভ হয়ে যাওয়ার পর আপনি যে প্রথমে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে আবার লগ ইন করতে হবে। তো এখানে আপনি সেই সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি এখানে সেম পাসওয়ার্ডটা এখানে মেনশন করে দিয়েছি। তারপর আপনি এখানে পেয়ে যাবেন লগ ইন, লগ ইনের উপর ক্লিক করে দিবেন। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনার টেন্ডা router কেউ আর লগ ইন করতে পারবে না, পাসওয়ার্ড হ্যাক করতে পারবে না, আপনাকে ব্লক করতে পারবে না। ঠিক এরকমভাবেই আপনার টেন্ডা রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড এবং লগ ইন পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।